তো লাইভটা কি কই, লাইভ কই আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই কেমন আছেন? Welcome back to my another vlog. তো আজকে অনেক দিন পর রোদের মুখ দেখছি, এই দেখেন অনেক দিন পর, মানে 4 দিন পর এই রোদের মুখ দেখলাম। তো রোদ লাগতে অনেক, তার জন্য এই যে এই গামছা দিয়ে রাখছি। তো অনেক দিন পর রোদের মুখ দেখলাম, আপনার দেখাই দেখেন সূর্য আজকে উঠছে, মনে করেন আজকে টাক ফাটা রোদ উঠছে। তো এই রোদ দিয়ে আম্মু বললো কি তাড়াতাড়ি কাপড় মাপড় ভিজা ছিল সব সরাই দিয়ে আয়, তাতে সরাই দিয়ে আসলাম। তো ছাদে সরাই দিতে যায় হয়েছে কি কাপড় সরাইতে গেছি আর দড়ি টাস করে ছিঁড়ে গেছে, 2 দিন বা ছিঁড়ে গেছে। পরে আবার দড়ি আনলাম, তারপরে আবার টানাইলাম। তো তারপরে এই যে এখন ব্লগটা শুরু করলাম। তো আপনারা সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবে। আপনারা যে যে যাতে ব্লগটা দেখছেন ওয়েদার অবস্থা কি, ওয়েদারের অবস্থা কি কমেন্টে জানাবেন। তো আমাদের এই চশমাটা কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদের জানাবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এখন শুরু করলাম, এখন বাজে একটাতে আজকে ব্লগ শুরু করলাম। সকালতে ব্লগটা শুরু করতে পারিনি, তো এখন তো ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকুন ব্লগটা। আর ওই জায়গায় আম্মু আর ভাইয়া, এই ভাইয়া রান্না বাড়া করতেছে, মুরগির মাংস রান্না করতেছে। তো আপনাদের আজকে খাইয়ে তারপর আপনাদের জানাবো, আজকে অবশ্যই জানাবো, কালকে তো জানাইতে পারি না, আজকে অবশ্যই জানাবো। আর ব্লগ আপলোড হয়ে গেছে, আপনারা অবশ্যই দেখবেন, ভালোবাসা দিবেন। তো দেখতে থাকুন ব্লগটা। তো আমি তো গোসল টোসল করে রেডি হয়ে গেছি। এখন এই যে রান্না হয়ে গেছে, দেখেন কি রান্না করছে, যা মুরগির মাংস রান্না করছে। এই জায়গা কালকের ভাজি ছিল ওইটাই ভাজি রয়েছে। আর এই জায়গা শাক রান্না করছে, কি শাক যিনি ভুলে গেছি। আর স্পেশাল একটা জিনিস আজকে নতুন ট্রাই করছে আম্মু, এই দেখেন আপনাদের দেখাই, এই দেখেন ধনেপাতা চিকেন। তো কীভাবে রান্না করছে আমি দেখতে পাই নাই, আপনারা রেসিপিটা দেখতে পারবেন। ওই যে সে কী বলে লিওন লিঙ্কন ব্লগ নামে ওই চ্যানেলটা, ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে লিওন লিঙ্কন ব্লগ নামে ওইটাই দেখতে পারবেন। এই রেসিপিটা কীভাবে করছে ওইটা দেখতে পারবেন। আমি তো দেখি নাই, কারণ ভিডিও ভায়া করছে, কথাও ভায়া দিছে। তো আপনারা ওই যা দেখে নেবেন কেমনে ভিডিওটা করছে। আম্মু আর এক জায়গা থেকে তারপর আমাদের ট্রাই করছে যে তোদের খাওয়াবো এমনি বানায়। তো এই রান্না করছে, এখন খাইতে যাবো। ভাইয়া গোসলে গেছে, আম্মু গোসলে গেছে, তারপর গোসলতে বাইরে হবে, তারপর খাবো। খাওয়া দাওয়া শুরু করে দিছি, এই যে ভাইয়া খাওয়া শুরু করে দিছে। তো প্রথমে ওই যে আম্মু যেটা ধনিয়া পাতা চিকেন রান্না করছে ওইটা কেমন লাগছে?
খুবই সুস্বাদু, খুবই মজাদার। এখন খাবো না, পরে খাবো, কিন্তু খুব মজা হয়েছে।
সবার লাস্টে, হ্যাঁ সবার লাস্টে খাবে। ওইটা তো আম্মু রান্না করছে, আর এই যে এটা মাংস তো ভাইয়া রান্না করছে, তো মাংস তো এখনো খাই নাই। আর এই যে এই জায়গায় শাক রান্না করছে, শাক খাইছি, শাকও ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, একটু শুইলাম, ছবি দেখতেছিলাম। তো এখন আবার কারেন্ট চলে গেল, এখন যাইতে ছাদে কাপড় আনার জন্য। চলেন ছাদে যাই, কারেন্ট চলে গেছে, নাহলে উঠতাম না। তো এই যে সব কাপড় নিয়ে যাই, আগে কাপড় নিয়ে যাই তারপরে। তো দেখেন আল্লাহর কত রহমত, হঠাৎ করে স্বাধীন এত কুয়াশা ছিল আর হঠাৎ করে রোদ উঠে গেছে। তো দেখেন কত রহমত, আমি ভাবছি আজকে সারাদিনই ই থাকবে কি কুয়াশা, যে এমনি রোদ উঠে যাবে বুঝি নেই। তো ভালো হয়েছে রোদ উঠে, ঠান্ডাও প্রচুর পড়ছিল। এখন ঘরে যাই।
যাওয়ার পরে আবার দেখি কারেন্ট আসে, কারেন্ট তো মনে আসেনি, এখন আবার টিভি দেখবো। তো আমরা লাইভ শেষ করে এখন খাইতে বলবো। এখন শুরু হবে সিআইডি 6 বছর পর সিআইডি শুরু হইতেছে, আমরা দেখবো এখন। তো আপনারা অবশ্যই কি ব্লগটা শেষ এখানেই, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো আপনারাও লাইভটা দেখতে থাকুন।
আর আমাদের লাইভটা দেখার জন্য ফেসবুক পেজটা ফলো করে দিবেন, লিওন লিঙ্কন ব্লগ নামে। আর আমার তো লাইভটা কি কই লাইভ কই আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই টাটা স্যার।